নির্বাচনী প্রচার প্রচারণা জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনে। উনত্রিশ মে অনুষ্ঠিত হবে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। সোমবার নির্বাচনে প্রতীক বরাদ্দের পরপরই নির্বাচনী প্রচারে নেমেছেন প্রার্থীরা। শুরু করেছেন জনসংযোগ। সোশ্যাল মিডিয়ার পাশাপাশি চলছে সব রকমের প্রচার প্রচারণা। ইতোমধ্যে অনেক স্থানে ভাইস চেয়ারম্যান পুরুষ প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনেরও অভিযোগ উঠেছে। মুরাদনগরে বর্তমানে চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী থাকলেও প্রচারণায় নেমেছেন একমাত্র ডক্টর আহসানুল আলম সরকার কিশোর। প্রতীক পেয়েই আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণায় মাঠে নেমেছেন তিনি। তীব্র গরম উপেক্ষা করে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন তিনি, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। মুরাদনগরে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিন চেয়ারম্যান প্রার্থী, পাঁচ ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং ছজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। সোমবার বিকেলে দোয়া মোনাজাতের মাধ্যমে প্রচারণা শুরু করেছেন আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী ডক্টর আহসানুল আলম সরকার কিশোর। একইভাবে প্রচারণা শুরু করেছে পদ্মফুল মার্কার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট আসমা রত্না। মুরাদনগর উপজেলার নির্বাচন নিয়ে স্থানীয় মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট আসমা রত্না বলেন, জনগণ যদি যোগ্যতার মূল্যায়ন করে বিবেক খাটিয়ে উপজেলা চেয়ারম্যান বানাতে চায়, তাহলে মুরাদনগর উপজেলায় কেন, সারা কুমিল্লার কোনো উপজেলায় আমাদের চেয়ারম্যান প্রার্থী ডক্টর কিশোর সরকারের সাথে যোগ্যতা ও দক্ষতার মাপকাঠিতে পড়ার কথা নয়। আশা করি কিশোর সাহেব নিঃসন্দেহে পুনরায় নির্বাচিত হবেন। এছাড়া তিনি নিজের প্রার্থিতার বিষয়ে বলেন, জনগণ ও নেতাকর্মীদের কাছে যদি যোগ্য মনে হয় তাহলে তারা আমার পক্ষে রায় দেবেন। এ নিয়ে আমার হতাশ হবার কিছুই নেই। তবে আমি বলবো মুরাদনগরের জনগণ যাতে কিশোর সরকারকে তার যোগ্যতা ও দক্ষতার যথাযথ মূল্যায়ন করে।
মুরাদনগরবাসীর কাছে আমি কৃতজ্ঞ, মুরাদনগরবাসীর কাছে আমি দায়বদ্ধ। আমি যে প্রতিজ্ঞা নিয়ে মুরাদনগরের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য এসেছিলাম, বিগত পাঁচটি বছর আমি উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আমি অনেক কাজে অনেক কিছুতেই করতে পারি নাই, অনেক কিছুতে আমি বাধাগ্রস্ত হয়েছি, কারণ সেখানে সংসদ সদস্য অন্য মনের ছিলেন, যদিও আমার দলীয় সংসদ সদস্য ছিলেন, কিন্তু উনি ছিলেন ভিন্ন মতের, কোনো প্রকৃতপক্ষে জনগণের উন্নয়ন উনি চায় নাই, সেক্ষেত্রে তার কাছ থেকে আমি কোনো সহযোগিতা পাই নাই। এখন বর্তমানে আমরা যে সকল প্রকল্পগুলো আমার বিগত পাঁচ বছর মুরাদনগরকে একটি তিলোত্তমা মুরাদনগর বানানোর জন্য আমাদের মাননীয় বর্তমান সংসদ সদস্য জনাব আলহাজ।